হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সুধীবৃন্দ, আজকে আমরা ঈশোপনিষদ সেমিনারের আজকে হচ্ছে পঞ্চম দিন। আমরা ইতিপূর্বে প্রথম থেকে আমরা চতুর্দশ পর্যন্ত আমরা শ্রবণ করছি, চতুর্দশ মন্ত্র পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব পঞ্চদশ থেকে অষ্টাদশ, অর্থাৎ অন্তিম পর্ব। এরপরে আমরা আরেকটা পর্ব করব যেখানে সমস্ত রকম প্রশ্নোত্তর, উপমা, উদাহরণ সমস্ত কিছু সেখানে বর্ণনা থাকবে। অর্থাৎ এক কথায় পরীক্ষার প্রস্তুতি। আমাদের এই ঈশোপনিষদ যে কোর্স, এটি হচ্ছে আমাদের যে ভক্তিশাস্ত্রী কোর্স করা হয় তার সহায়িকা স্বরূপ। এখানে সম্পূর্ণ বিষয়টা আমরা কয়েকটি কোর্সের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে এটা আমরা সম্পূর্ণ করছি। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আপনারা প্রস্তুতি নেবেন। যদি ভবিষ্যতে আপনারা কেউ ভক্তিশাস্ত্রী কোর্স করে থাকেন তাহলে আপনারা আরেকবার রিপিট করা হচ্ছে, অর্থাৎ আপনার পুনঃস্মরণ হবে। আর যদি না করে থাকেন, যদি ভবিষ্যতে করেন, তাহলে এই নোটগুলো আপনার কাজে লাগবে। আজকে আমাদের পঞ্চম পর্বে আমরা পঞ্চদশ শ্লোক থেকে আমরা আলোচনা করব। তো এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, অর্থাৎ আমরা যেমন উপদেশামৃত গ্রন্থ আমাদের দিক নির্দেশনা প্রদান করে, আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। আর ঈশোপনিষদ গ্রন্থ আপনাকে গাইড প্রদান করবে আপনি কিভাবে ভালো ভক্ত হবেন, আর যদি ভালো ভক্ত হতে না পারেন তাহলে তার কি পরিণতি হতে পারে এ বিষয়ে আমাদের এখানে এই চারটা মন্ত্রে আমরা প্রকৃতপক্ষে আমরা জানতে পারবো যে প্রথম মন্ত্র অর্থাৎ 15 মন্ত্রে সেখানে ভগবানের পরমরূপ যে প্রকাশ, ভগবান যে তিনি হচ্ছেন সচ্চিদানন্দময় বিগ্রহ। ভগবানের ছয়টি ঐশ্বর্য যার মধ্যে পূর্ণাঙ্গ মাত্রায় রয়েছে তিনি হচ্ছেন ভগবান। আর ভগবানকে দেখতে কীরকম, তার ধাম কীরকম, ব্রহ্মাজির সঙ্গে তুলে ধরছেন। চিন্তামণি প্রকর্ষণেশ কল্পবৃক্ষ লক্ষ্মা বিতেশ সুরভা বিপ্লয়ন্তম। সেখানকার ধামের বৈশিষ্ট্য, সেখানে কোনো জড়জাগতিক কোনো চন্দ্র সূর্যের আলোর দরকার হয় না, ভগবানের নিজের আলোতে সেটা আলোকিত হয়। আর ভগবান কীরকম? ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এটা হচ্ছে সবকিছুর মূল কারণ। হ্যাঁ, এই আছে ভগবান। তো 15 নম্বর মন্ত্র, যাদের গ্রন্থ আছে আপনারা বই দেখে আপনারা পড়ার চেষ্টা করতে পারেন।
নাহলে স্ক্রিনেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারেন। হিরণ্যময়েন পাত্রেণ সত্যাসাপিহিতম মুখম তত্তম প্রসন্ন পাবৃণু সত্য ধর্ময় দৃষ্টয়ে। অর্থাৎ এখানে বলা আছে, হে ভগবান, হে সর্বজীব পালক, আপনার উজ্জ্বল জ্যোতির দ্বারা আপনার প্রকৃত মুখারবিন্দ আচ্ছাদিত। কৃপা করে সেই আচ্ছাদন দূর করুন এবং আপনার শুদ্ধ ভক্তের নিকট নিজেকে প্রকাশ করুন। এখানে অপিহিতম অর্থাৎ এখানে বলা হচ্ছে পরম সত্যের আচ্ছাদিত মুখম মানে মুখ। এই বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ, সত্যাস্যা পিহিতম মুখম। তো এখানে তাহলে কি বলা হচ্ছে এই শ্লোকে, যে ভগবান তিনি কি, তিনি সবকিছুই মূল কারণ এবং কি পরম যে ব্রহ্ম রয়েছে যার নির্বিশেষ ব্রহ্ম উপাসনা করেন। এখানে ভগবদ গীতায় চতুর্দশ অধ্যায়ে 27 নম্বর শ্লোকে বলা হচ্ছে ব্রহ্মণ্যহি প্রতিষ্ঠা। এখানে এই শ্লোকে বলা হচ্ছে যে ব্রহ্মণ্যহি প্রতিষ্ঠা অহমেতমস, এখানে আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠাতা বা আশ্রয়, অর্থাৎ ভগবান সবকিছুর মূল আশ্রয়। যদিও এখানে বলা হচ্ছে একমাত্র ভগবানকে কারা জানতে পারে? যারা ভগবানের শুদ্ধ ভক্ত, অর্থাৎ ভক্তি যাজন করেন, অর্থাৎ পূর্ণাঙ্গ মানুষ দেহ গ্রহ যোগ কিছু মোর অর্পিল তুয়াপদে নন্দ কিশোর। যখন এই ধরনের মানসিকতা আসবে, সরঙ্গ শরণাগতি হইবে যাহার তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দকুমার। শ্রীনন্দকুমার তখনই কথা শুনবেন যখন আমাদের পূর্ণাঙ্গ এই ধরনের মনোভাব আসবে। এখানে তাৎপর্যে শ্রীল প্রভুপাদ অনেক সুন্দরভাবে তুলে ধরছেন যে সেখানকার পরিবেশ, ভগবান এখানে আজ থেকে প্রায় 5000 বছর আগে তিনি বৃন্দাবনে এসেছিলেন। বৃন্দাবনে এসে তিনি বিবিধ লীলাবিলাস করেন। 84 লক্ষ যেমন জুনি রয়েছে, এই জুনিগুলো কীভাবে অতিক্রম করবেন এর জন্য 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমার একটি মার্গ রয়েছে। আপনারা এই চ্যানেলেই আপনারা পাবেন, যদি ব্রজমণ্ডল পরিক্রমা অচ্যুতানন্দ দাস লেখেন, আপনারা সম্পূর্ণ ব্রজমণ্ডল পরিক্রমা সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। এবং কি তাহলে আমরা এর আগে উপদেশ সমিতি বলতে আমরা শ্রবণ করেছিলাম, সবচেয়ে আরাধ্য স্থল আমাদের কি হওয়া উচিত? রাধাকুণ্ড। এ বিষয়ে বেশ কয়েকটা শ্লোকে আমরা তুলে ধরছিলাম, আলোচনা করছি।
তো এই জন্য ভগবান বৃন্দাবনে কি করেন? বিবিধ লীলাবিলাস করছিলেন। তিনি মথুরায় তিনি আবির্ভূত হন, বৃন্দাবনে গোকুলে সেখানে যান। তো পরপর অনেক কিছু লীলাবিলাস তিনি করছিলেন। তো যেহেতু বলা হয়েছে যে ভগবান কখনো শ্রী বৃন্দাবন ধাম পরিত্যাগ করেন না, কেউ প্রশ্ন করতে পারে কিভাবে তিনি নিখিল সৃষ্টির বিভিন্ন বিষয় নিয়ন্ত্রণ করেন? এই প্রশ্নের উত্তরে ভগবদ গীতার ষোড়শ 13 অধ্যায়ে 14 নম্বর শ্লোক বলা হয়েছে, ভগবান তার সাংস পুরুষ অবতার রূপে নিখিল বিশ্বে পরিবর্তন। অনেক সময় প্রশ্ন আসতে পারে, ভগবান আমরা কোন ভগবানের আরাধনা করি? ভগবান তিন প্রকার, মথুরা কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ, তিনজনে আলাদা রয়েছে। পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। বৃন্দাবনে কৃষ্ণ আছে পূর্ণতম। আমাদের কোন কৃষ্ণের আমরা উপাসনা করি? আরাধ্য ভগবান বৈশিষ্টনায়া তদ্ধাম বৃন্দাবনম, সেই ভগবান কৃষ্ণ আমরা আরাধনা করি। এই জন্য তিনি হচ্ছেন পূর্ণতম। তিনি কখনো অস্ত্র ধারণ করেন না, তিনি সবসময় মুরলী বাদনরত থাকেন, ত্রিভঙ্গ শ্যামসুন্দর মুরলীধর রূপ। আর বাসুদেব কৃষ্ণ যে রয়েছে তিনি এই কার্যগুলো সমাপ্ত করেন, সম্পাদন করেন। যা হোক, এখানে অনেক বড় আপনাদের পিডিএফ আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে সেখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই পড়বেন। যদি গ্রন্থ থাকে আপনারা অবশ্যই পড়বেন, বেশ কিছু শ্লোক রয়েছে। এখানে অন্তিমে শ্রীল প্রভুপাদ তাৎপর্য কোটেশন দিয়েছেন, সব রকম যুগের মধ্যে যিনি তার সর্বশক্তি নিয়োগ করে নিরন্তর ভগবানের সেবা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। সর্বশ্রেষ্ঠ যোগী কে? যিনি পূর্ণাঙ্গ মাত্রায় ভগবানের সম্পূর্ণ দিয়ে ভগবানের সেবা করেন। এবং সংক্ষেপে বলা যায়, কর্মী অপেক্ষা জ্ঞানী শ্রেয়, জ্ঞানী অপেক্ষা যোগী শ্রেয়, কিন্তু সকল যোগের মধ্যে যিনি সব রকম ভক্তিযোগ ভগবানের সেবা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। তাহলে কর্মী, জ্ঞানী, ধ্যানী, যোগী পরপর রয়েছে। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারি? কর্মীর থেকে কোটি গুণে জ্ঞানী শ্রেষ্ঠ হয়, আর জ্ঞানীর থেকে যোগী শ্রেষ্ঠ। যোগীর মধ্যে যারা আছে ভক্তি যোগী, তারা আছে শ্রেষ্ঠ। মহান বলছেন, যৎ করেছি যৎ স্নাসি যদসি যদাসি, যা কিছু করবে একই রকম। হয়তো কেউ হয়তো ধ্যান করছেন বা কর্ম করছেন। গীতাতে ভগবান বলছেন জগৎ কর্মণোত্তর লোকায়ম কর্মবন্ধ। যদি ভগবানের জন্য কর্ম করি তাহলে কি হবে? কর্মবন্ধনে আবদ্ধ হব না। কিন্তু যদি সেটা নিজের জন্য করি তাহলে বন্ধনে আবদ্ধ হব, কেননা সবকিছু ভগবানের মালিক।
এই জন্য আমাদের ভগবান বলছেন, যৎ করেছি যৎ যদি আসি, যা কিছু করো আমাকে নিমিত্ত করেই করো। 16 নম্বর মন্ত্র আমরা তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম? কৃষ্ণ হচ্ছেন ভগবান, সবকিছুই সেখান থেকে আসে এবং সবচেয়ে শ্রেষ্ঠ আছে ভক্তিযোগী, যারা কৃষ্ণ ভক্ত তারা হচ্ছে শ্রেষ্ঠ। দ্বিতীয় মন্ত্রে সেখানে ভগবান তার যে জ্যোতির দ্বারা তার ধাম যে আলোকিত, এই বিষয়ে আমরা জানবো। মন্ত্র 16। পুষণ্যে কর্যে যম সূর্য প্রজাপত্য বৃহর্ষিন সমূহ তেজ যত্তে রূপম কলানতমাং তৎমে পশ্যামি সোহ সবস পুরুষ সোহয়স্মি। অনুবাদ: হে প্রভু, হে আদি কবি ও বিশ্বপালক, হে যম, শুদ্ধ ভক্তদের পরমগতি এবং প্রজাপতিদের সুহৃদ, কৃপা করে আপনার অপ্রাকৃত রশ্মির জ্যোতি অপসারণ করুন, যাতে আপনার আনন্দময় রূপ আমি দর্শন করতে পারি। আপনি সনাতন পুরুষোত্তম ভগবান, সূর্য সূর্যকিরণের সম্বন্ধের মতো আপনার সাথে আমি সম্বন্ধযুক্ত। তো এখানে কি বলা হচ্ছে যে ভগবানকে দর্শন করতে গেলে আমাদের এই জড়চক্ষু দিয়ে ভগবানের রূপ আমরা দর্শন করতে পারি না, বিভিন্ন কিছু মন্তব্য করতে পারি। ভগবানের ধাম, ভগবানের রূপ, ভগবানকে দর্শন করতে গেলে সেই ধরনের থাকতে হবে। যেমন এই জায়গার মধ্যে হয়তো গান বাজনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, প্রোগ্রাম আছে, আমরা কি দেখতে পাচ্ছি না? কিন্তু যখন টিভি চালাবো বা সেই ধরনের চ্যানেল আমরা দেখবো, এখান থেকে আমরা সবকিছু দেখতে পাবো, ও হ্যাঁ এখানে হচ্ছে কিছু, তাই না? যেমন আমরা ফোনে কিছু হয়তো চালিয়ে দিলাম, দেখলাম হচ্ছে, কোথা থেকে আসছে। তো ভগবান সব জায়গায় রয়েছে, সবকিছু করছে, কিন্তু আমাদের দেখতে গেলে কি হয়, দেখার মধ্যে সেটা চক্ষু থাকতে হবে। এটা কিভাবে হবে? প্রেমাঞ্জন ছিল, প্রেমের অঞ্জন থাকতে হবে, সেই চক্ষু দিয়ে ভগবানকে দর্শন করা যায়। যেমন অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করছিলেন, তিনি আর থাকতে পারছেন না। হে প্রভু, আপনি আপনার স্বরূপ প্রকাশ করুন, আমি আর দেখতে পাচ্ছি না। তো তিনি অতিষ্ঠ হয়েছিলেন। তো ভগবানের রূপ দর্শন করতে গেলে এরকমই হওয়া উচিত।
এই জন্য তাহলে কি করতে হবে? ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। ভগবানের কাছে এক সময় গৌরগোবিন্দ স্বামী মহারাজ বলছেন, আমাদের নাম করতে হবে, কৃষ্ণ নাম সুধা করিয়া পান। তো কৃষ্ণ নাম সুধা পান করতে বলছে। পান করলে কি হবে? রোমাঞ্চ কম্পাশ্রু তরঙ্গ ভাজ, রোমাঞ্চ অর্থাৎ লোম খাড়া হয়ে যাবে, কম্প আসবে, অশ্রু নির্গত হবে, মাশ্রু আসবে। আমাদেরকে নাম করলে হয় না, তার মানে আরসিরা মানে এটাকে করার জন্য আরো ভালো করে নাম করতে হবে, ঠিক আছে? এই জন্য ভক্তি করতে করতে যদি ভক্তির টেস্ট পাই, আমরা অনেক সময় ভাবি আমি যে ভক্তি করছি আমার কি কাজ হচ্ছে, নাম করছি জব কি কাজ করছে? হ্যাঁ, আপনি নিজেই বুঝতে পারেন। কেউ যে কাজ করে সে মাসগুলো সে তার স্যালারি পাবে, ডেলি হাজিরা পাবে। অনুভাবে আমি যে ভক্তি করছি, ভক্তিটা কিভাবে আমি বুঝতে পারবো? যদি আপনার মধ্যে রুচি আসে, ভগবানের প্রতি তার তীব্র ভক্তি আসে, তাহলে বুঝতে পারবে হ্যাঁ কিছুটা কাজ হচ্ছে। এখানে বলা আছে ভগবানের ধামটা কি? চিন্তাপনি প্রকর্ষদ্মে সুকল্প বৃক্ষ লক্ষ্মা বিদেশ সুরভি পলায়ন্তম লক্ষ্মী শত সহস্র সভ্রম সেব্যমানম গোবিন্দ আদর্শমতম ভজন। ভগবানের ধাম শত সহস্র লক্ষ্মী তার সেবা করছেন। এক সময় যখন অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ তারা বদ্রীনাথে তপস্যা করছিলেন, তাদের ডিস্টার্ব করার জন্য ইন্দ্র একটা অপ্সরা পাঠিয়েছিলেন, ঠিক আছে? তো সেখানে যখন ভগবান বদ্রীনাথ দেখলেন ও ইন্দ্র পাঠিয়েছে, তখন তিনি কি করলেন, তার অঙ্গ থেকে অনেক অনেক, তার থেকে অনেক গুণে সেই যে অপ্সরা যে পাঠিয়েছিলেন, অনেক গুণে অপ্সরা, সুন্দর সুন্দর অপ্সরা তিনি বাইর করলেন এবং একটা অপ্সরা গিফট দিয়েছিলেন ইন্দ্রকে, উর্বশী যার নাম ছিল। হ্যাঁ, তো তারা অত্যন্ত লজ্জিত হয়েছিলেন। তো ভগবান এইরকমই, এই জন্য শ্রীল প্রভুপাদ এক জায়গায় বলছেন যে আমাদের শুধু গোপীজন বল্লভ হলে হবে না, ভগবান যদি হতে চাও তাহলে গোপীজন বল্লভ, এরপরটা আছে গিরিবরধারী। তো ভগবান তো গিরি গোবর্ধন ধারণ করছিলেন। কমপক্ষে যদি তুমি ভক্ত ভগবান হতে চাও, কমপক্ষে কানে আঙ্গুলে একটা ইট তুলে দেখাও দেখি আমার কিরকম শক্তি রয়েছে। তো এখানে ভগবানের ধামের সেই তুলে ধরা হয়েছে। এই জন্য অনেকে কি করে, যারা ভগবানের ধাম যে এরকম চিন্তামণি ধাম, সেখানে না গিয়ে তারা ব্রহ্মের ধ্যান করে, ওমের ধ্যান করে, ব্রহ্মজ্যোতি ধ্যান করে, অর্থাৎ ভগবানের সাথে আমি লীন হয়ে যাব। সেটা যথার্থ নয়। এই জন্য আমাদের ভালো ভক্ত হওয়া উচিত। এই জন্য এখানে বলা আছে, কঠোপনিষদে বলা হয়েছে, যাদেরকে তিনি অনুগ্রহ করেন একমাত্র তারাই ভগবানকে জানতে পারেন, অন্য কেউ নয়। অর্থাৎ ভগবানের কৃপা হলেই ভগবানকে জানা যায়, কিন্তু আমাদের প্রয়াস থাকতে হবে, তাই না? 17 নম্বর শ্লোকে এখানে বলা আছে, আপনার জন্য আমি যা কিছু করছি সেই সন্তুষ্ট স্মরণ রাখবে। সবকিছু আমাদের স্মরণ করা দরকার। 17 নম্বর শ্লোক আমরা পড়ব। এখানে বলা হচ্ছে, বায়ুরনিমলমিত অথেদম ভস্মান্তম শরীরম ওম ক্রোত স্মর কৃতম স্মর ক্রোত স্মরম কৃত স্মর। ওম ক্রোত স্মর কৃত স্মর। এখানে বলা হচ্ছে ক্রোত মানে সকল যজ্ঞের ভোক্তা, স্মর মানে কৃপা করে স্মরণ রাখবেন, কৃত মানে আমার দ্বারা যা কিছু করা হয়েছে, স্মরণ মানে কৃপা করে স্মরণ রাখবেন। ভগবান বলছে, অনুবাদে বলা হচ্ছে, এই অনিত্য শরীর ভস্মীভূত হোক এবং সমগ্র বায়ুর সঙ্গে প্রাণবায়ু মিলিত হোক। এখন হে ভগবান, কৃপা করে আমার সমস্ত উৎসর্গগুলি স্মরণ রাখবেন এবং যেহেতু আপনি হচ্ছেন পরম শরীর, তাই কৃপা করে আপনার জন্য যা কিছু আমি করছি সে সমস্ত স্মরণ রাখবেন। এই জন্য দেখবেন কোথাও, যেমন আপনি যদি জগন্নাথপুরী মন্দিরে যান, মন্দিরের ভেতরে সেখানে সাক্ষী গোপাল রয়েছে, রাধাকৃষ্ণের ভিতরে রয়েছে, যে আপনি যে ওখানে যাচ্ছেন আপনি সাক্ষী রেখে আসবেন। সেই সাক্ষী গোপাল এসেছিল বৃন্দাবন থেকে। আপনার যদি পুরী থেকে যখন আসবেন, রাস্তার ধারেই পড়ে সাক্ষী গোপাল বিগ্রহ। সেই ছোট বিপ্র বড় বিপ্র, বড় বিপ্রকে কথা দিয়েছিল যে ছোট বিপ্রকে, তুমি আমার যেভাবে সেবা করছো আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব। তো ঘরে যখন ফিরে এসেছে তখন রাজি হচ্ছে না। আর বড় বিপ্র বলছে, ছেলে এমন বলছে যে তুমি বলে দাও যে এটা আমি, হ্যাঁ, ওই সময় আমার জ্ঞান ছিল না। সেই ছোট বিপ্র বৃন্দাবন থেকে সেই গোপালকে নিয়ে আসলেন।
হ্যাঁ, সাক্ষী দেওয়ার জন্য। আর ভগবান স্বয়ং এসে সেখানে দাঁড়িয়ে গেছে, হ্যাঁ, যে তুমি যদি একবার আমার দিকে তাকাও ফিরে, আমি সেখানে দাঁড়িয়ে থাকব। তো ভগবান কি করলেন, সেখানে দাঁড়িয়ে থাকলেন এবং সেখানে সাক্ষী দিয়েছিলেন। তো এই যেভাবে আমরা ভগবানের কাছে আমরা প্রার্থনা করতে পারি, হে প্রভু আপনি কৃপা করুন, আপনি আমাকে শুদ্ধ ভক্তি প্রদান করুন তোমার জন্য। মহাপ্রভু বলছেন যে আমি যেন সবসময় আশ্লিষ বা পাদরত কৃষ্ণমা মদর্শন মর্মাহতম করতে বা যথা তথা বিদধাত লম্পট মত প্রাণনাথস্থ সর্বদা। হে আমার নাথ, আমাকে সবসময় কাছে রাখো, আমি যেন তোমাকে কখনো ভুলে না যাই। তো এখানে সবাই ভক্তের মনোভাব কিরকম হওয়া উচিত, যে মারবি রাখিবি যো ইচ্ছা তোহারা, হে প্রভু তুমি আমাকে মারো বা রাখো, আর কিছু যা আসে, কিন্তু আমি যেন তোমাকে কখনো ভুলে না যাই। এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ অনেক কোটেশন দিয়েছেন। এই জড়জগতের জড় প্রকৃতি জীবের ইন্দ্রিয়তৃপ্তি বাসনার ফলে তার দেহ পরিবর্তন করতে তাকে বাধ্য করে। সবচেয়ে ক্ষুদ্র জীবন থেকে সর্বশ্রেষ্ঠ জীব ব্রহ্মা ও দেবতা পর্যন্ত বিবিধ প্রজাতির এই অভিলাষ প্রকাশিত হয়। ক্ষুদ্র পিপীলিকাতে শুরু করে ব্রহ্মা পর্যন্ত সবারই ক্ষয় হবে। আর এটি হচ্ছে জড়জগৎ, জড় ব্রহ্মাণ্ড, 7 তলা অর্থাৎ 14 তলা বিশিষ্ট একটা ভবন। নিচে 7টা তলা আছে, তল, অতল, বিতল, তলাতল, সুতল, রসাতল, পাতাল। আর উপরে 7টা তলা আছে, ভূ, ভুব, স, জন, মহা, তপ, সত্য। সত্যলোকে ব্রহ্মাজি রয়েছে। এটা একটা ব্রহ্মাণ্ড, এটা অসংখ্য কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। এই জন্য আমাদের কি করা উচিত? এখানে বলছে মানুষ ও পশুর জড় শরীরগুলি জীবাত্মার এক বিজাতীয় পরিচ্ছেদ বিশেষ। এটা একটা আবরণ বিশেষ, একটা বস্ত্র যেমন আমরা পড়েছি, অনুযায়ী দেহ আত্মাকে যখন যে দেহে যে জনিতে প্রবেশ করানো হবে সে সেই রকম ব্যবহার করবে। যেমন ইলেকট্রিক কারেন্ট, কারেন্ট আপনি যেটা সংযোগ করবেন, ফ্যানের কাছে সংযোগ করবেন, ফ্যান ঘুরবে। সেটাকে যখন আপনি বাল্ব লাগাবেন সে লাইট দেবে, যখন সে আপনি ফ্রিজে লাগাবেন সে ঠান্ডা কোল্ড দিবে। একটাই বস্তু, তাই না? ইলেকট্রন সেখানে বিভিন্ন রকমের রয়েছে, কিন্তু বস্তু একটা, কার্য বিভিন্ন। অনুভাবে আমাদের যে আত্মা রয়েছে, এই আত্মাকে যখন যেখানে ভরানো হবে তখন সে সেই রকম করবে কার্য।
এই জন্য যেহেতু ঠান্ডার দিন, আমরা 18 নম্বর শ্লোক পড়ব ঈশোপনিষদের। ঈশোপনিষদ প্রত্যেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকটে নিয়ে যায়, একমাত্র গ্রন্থ যেটি ভগবানের দিকে নিয়ে যায়। 18 অন্তিম শ্লোক আমরা পড়ব। অগ্নেনায় সুপাতারায় আসমান বিশ্বানি দেব বহুনানি বিদ্বান যুযোধ্যাস্মান যোরণমেন ভবিষ্টাম তে নম উক্তিম বিধায়ম বিষেম। এখানে বলা হচ্ছে যে হে ভগবান, আপনি অগ্নিসম তেজস্বী সর্বশক্তিমান। এখন আপনাকে অসংখ্য সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন করি। হে পরম করুণাময়, আপনি আমাকে যথাযথভাবে চালিত করুন, যাতে পরিণামে আমি আপনাকে প্রাপ্ত হই। আপনি আমার অতীত কর্ম সম্বন্ধে সম্পূর্ণ অবগত, তাই কৃপা করে পরমাত্ম লাভের অগ্রগতির পথে প্রতিবন্ধক স্বরূপ পূর্ব পাপ কর্মের ফল থেকে আমাকে মুক্ত করুন। এটা হচ্ছে ভক্তের মনোভাব। এই জন্য ভগবানের পাদপদ্মের শরণাগতি এবং তার অহেতুক কৃপা প্রার্থনা করে ভক্ত পূর্ণ আত্ম উপলব্ধির পথে অগ্রসর হতে পারে। আমরা ভগবানের দিকে কিভাবে অগ্রসর হব? একটা আছে শুশ্রূষ শ্রদ্ধান বাসুদেব কথা রুচি, বাসুদেবের কথার প্রতি রুচি থাকা উচিত। তীব্রেণ, তখন কি হবে? তীব্র ভক্তির দেওয়া হবে, যজতে পুরুষে পরম, ভগবানের প্রতি ভক্তি আসবে। আর যদি কেউ আমরা এগুলো অধ্যয়ন করি তাহলে কি হবে? ভক্তি সাধক দু প্রকার রয়েছে, ভক্তির সঙ্গে সুন্দর বর্ণনা রয়েছে, রাগানুগ ভক্তি, বৈদিক ভক্তি। আবার এর আবার বিভিন্ন ভাগ রয়েছে। হ্যাঁ, শুরু করো, আমি আসছি। তো আমাদের ভক্তদের কি করা উচিত? পরমেশ্বর ভগবান ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায় 41-42 নম্বর শ্লোকে প্রতিশ্রুতি দিয়েছেন, যোগভ্রষ্ট বা আত্মউপলব্ধি সাধন পথ থেকে যারা পতিত হয়েছেন তাদেরকে সদাশ্রী ব্রাহ্মণ বংশে অথবা ধনী বণিক পরিবারে জন্মগ্রহণের মাধ্যমে নিজেদের সংশোধনের সুযোগ করে দেওয়া হয়। প্রশ্ন আসতে পারে, কেউ যদি ভক্তি করে যদি ভ্রষ্ট হয়ে যায়, অর্জুন বলছিলেন প্রভু তারা কি ছিন্ন মেঘের মতো তারা নস্যাৎ হয়ে যাবে? ভগবান বলছে না না, তারা কি হবে? নেক্সট জীবনে সে একটা ধনী বণিক পরিবারে জন্ম হবে, তাহলে ব্রাহ্মণ গৃহে জন্ম হবে, এবং যার মাধ্যমে সে আবার আরেকবার সে সুযোগ প্রাপ্ত হবে। এই জন্য তাহলে আপনারা বইটা পড়বেন। এবং অন্তিমে এখানে বলা হচ্ছে ভগবান তার ভক্তের প্রতি এতই করুণাময় যে এমনকি ভক্ত কখনো কখনো বৈদিক নীতির বিরুদ্ধ কর্ম বা বিকর্মের ফাঁদে পতিত হলেও ভক্তের হৃদয়ে অত্যন্ত অভ্যন্তর ভগবান তৎক্ষণাৎ সংশোধন করেন। ভগবান ভক্ত যখন বিপদের সম্মুখীন হয়, ভগবান তাকে রক্ষা করেন, তাকে সংশোধন করেন। এবং ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন উভয়ই পুণ্যকর্ম। ভগবান চান সকলে তার নাম শ্রবণ কীর্তন করুক, কারণ তিনি সমগ্র জীবের সুহৃদ। ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন দ্বারা যে কেউ সমস্ত অবাঞ্ছিত বাসনা থেকে পরিশুদ্ধ হয় এবং ভগবানের প্রতি তার ভক্তিনিষ্ঠা দৃঢ় নিবদ্ধ হয়, এই স্তরে ভক্ত ভগবানের গুণাবলীর অর্জন করে। এখানে বলা হচ্ছে অত্যন্ত সুন্দর যে ভগবানের প্রতি তার ভক্তিনিষ্ঠা দৃঢ় নিবদ্ধ হয়, এই স্তরে ভক্ত ভগবানের গুণাবলী অর্জন করে এবং ইতর রজ তমগুণ তমজাত প্রতিক্রিয়াগুলি সম্পূর্ণরূপে অন্তরিত হয়। তাই ভগবত ভক্তির বলে ভক্ত সম্পূর্ণরূপে জ্ঞানালোক প্রাপ্ত হন এবং এভাবেই তিনি ভগবানকে লাভ করার উপায় অবগত হন। সব সমস্যা বিদিত হওয়ার তিনি এক শুদ্ধ ভক্ত পরিণত হন। এভাবেই যে শাস্ত্রজ্ঞান মানুষকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য নিয়ে আসে, সেই ঈশোপনিষদের ভক্তিবেদান্ত তাৎপর্য। তাহলে আমরা ধার্মিকভাবে আমরা বুঝতে পারলাম যে কিভাবে ক্রমান্বয়ে ভক্ত তার চিত্তকে শুদ্ধ করে ক্রমান্বয়ে আস্তে আস্তে কি করা উচিত কি করা উচিত নয় এগুলো পালন করে ক্রমান্বয়ে সে কিভাবে ভগবানের ভক্তির সাথে যুক্ত হয়ে ভগবান ধামে পুনরায় ফিরে যেতে পারে, এই ঈশোপনিষদ থেকে আমরা জানতে পারি। তা আমাদের পরবর্তী পর্বে আমরা ঈশোপনিষদের পূর্ণাঙ্গ সমস্ত প্রশ্নোত্তর, শূন্যস্থান পূরণ, টিক চিহ্ন, অর্থাৎ এক কথায় সমস্ত প্রশ্নোত্তর আমরা প্রাপ্ত হব। তো আগামী পর্ব আপনারা কেউ মিস করবেন না, অন্যদেরকে আপনারা অবগত করাবেন, সবাই যাতে এই বিষয়গুলো জানতে পারে, কেননা এগুলি হচ্ছে আমাদের ভক্তি জীবনের ক্রমান্বয়ে অগ্রগতির সোপান। কোনো প্রশ্ন মধ্যে হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হোক।